আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, দুরূদ সালাম বর্ষিত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। বর্তমান সময়ের ভয়াবহ যে পাপ বা যেখান থেকে মানসিক অশান্তি সৃষ্টি হয়, এখন যেখান থেকে বের হওয়ার কোনো রাস্তা মানুষ খুঁজে পায় না, আজকে সে বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। অপকর্ম পরিত্যাগ ব্যতীত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহব্বত গ্রহণ করা ছাড়া যেখান থেকে নিষ্কৃতি পাওয়া যায় না, সেটা হচ্ছে অবৈধ সম্পর্ক। সেটা ব্যক্তি জীবনে হোক অথবা দুজনের স্বামী স্ত্রী দুজনের মধ্যে একজনে হোক, সে বিবাহিত হোক অবিবাহিত হোক, এখন সে যখন সেই অপকর্মে জড়ায় এবং সে মূলত প্রেম ভালোবাসার উদ্দেশ্য একটাই যে অপকর্মে জড়ানো, এর কোনো আর দ্বিতীয় কোনো উদ্দেশ্য নেই। একজন অবিবাহিত ছেলে হয়তো বলতে পারে যে আমি তাকে বিয়ের উদ্দেশ্যে প্রেম করতেছি, কিন্তু বিবাহিতর কি উত্তর দিবে সে? তো ঘুরে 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 ফিরে একই কথা। যখন সে কুল কিনারা পায় না তখন সে হতাশ হয়ে পড়ে যে আসলে এখান থেকে আমার বের হওয়া উচিত, আমি কীভাবে বের হতে বের হতে পারি, কিন্তু সে বের হওয়ার রাস্তাও খুঁজে পায় না। তো তখন সে বুঝতে পারে যে আসলে আমি কোনো পাপের মধ্যে জড়াই আছি, এই জন্য আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে মাপ চাইতে হবে এবং সেখান থেকে বের হওয়ার নিষ্কৃতির রাস্তা বের করতে হবে। কিন্তু যখন সে দোয়া করে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী করে, তার দিলের মধ্যে আরও পেরেশানি বেশি বেশি করে দিয়ে দেন। কারণ সে অথচ আল্লাহ সুবহানাহু কাছে মাপ চাচ্ছে, কিন্তু আল্লাহ তার কী করলেন, ওখান থেকে মুক্তি নিয়ে তার যে কষ্টটাকে সেটাকে আরও দ্বিগুণ করছে। কারণ তার অন্তরের মধ্যে যাকে বসানোর কথা তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, অথচ সেই অন্তরে বাসা বেঁধেছে শয়তান। কারণ যখন সে শয়তান বাসা বাঁধে অন্তরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই অন্তর থেকে দূরে সরে যায়, আল্লাহ ওখান থেকে ওখানে থাকে না। কারণ শয়তানের জায়গা আল্লাহ কখনো দখল করেন না, আর আল্লাহ এসব প্রতিযোগিতা পছন্দ করেন না। কারণ শয়তান কি করে, যেখানে আল্লাহর মহব্বত বান্দার অন্তরে আল্লাহর মহব্বত, ওই শয়তান কি করে ওখানে যে গুতাগুতি করে, সে সেখানে ওই মহব্বতের দাবি করে সেখানে বসে। ওই জন্য হঠাৎ দেখা যায় যে সংসারের মধ্যে একজন পরকীয়ায় আসক্ত, অত স্বামী আসক্ত। এখন স্ত্রী কী করণীয় কি, সে খুব ঝগড়া করে, মানে সে মনে করে যে নিজ থেকে আমি নিজ থেকে এটাকে সমাধান করার চেষ্টা করবো। আসলে এটা নিজ থেকে কখনো সমাধান হবে না। এখানে চিন্তা করতে হবে যে আসলে আমার মধ্যে আসলে পরকীয়াটা আছে কিনা, মানে আমার মধ্যে অপকর্ম আছে কিনা, কেন আমার স্বামী জড়াই গেল। আমি তো যদি দেখে যে না আমার মধ্যেও আছে, তাহলে আমাকে ওখান থেকে বের হতে হবে এবং আল্লাহ সুবহানাহু কাছে সাহায্য চাইতে হবে। এখন দেখলো যে না আমার মধ্যে তো এটা নয়, আমার স্বামী কেন এটা করবে, তখন সে আল্লাহর আল্লাহর কাছে নিজেকে সঁপে দিবে এবং বলবে যে আল্লাহ আমি তো এমন না, আমার ভাগ্যে কেন এমন পড়ছে। সে আল্লাহর কাছে সাহায্য চাবে। এটা কশ্চিন কালেও ঝগড়া করে কখনো এটা থেকে নিষ্কৃতি পাওয়া যাবে না। এবার আসি, এখন স্ত্রী অপকর্মে জড়ায় পড়ছে, এখন স্বামী চিন্তা করবে আমার মধ্যে এটা আছে কিনা। যদি দেখে যে না আমার মধ্যে তো অপকর্ম আছে, তাহলে সে এখান থেকে ফেরত আসবে এবং আল্লাহর সাহায্য চাইবে। এখন দেখে যে আমার মধ্যে নাই, স্বামীর মধ্যে নাই, তখন বলবে যে আমার স্ত্রীর মধ্যে তো এটা থাকার কথা না। তখন সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাইবে, আল্লাহ যেভাবে তাকে নিষ্কৃতির পথ বের করে দিবেন। মনে রাখবেন, যেই অন্তরে একমাত্র আল্লাহর খালেস আল্লাহর ভালোবাসা থাকবে না, ওই অন্তর মৃত্যুর আগ পর্যন্ত কখনো পরিশুদ্ধ হবে না এবং সে অশান্তিতে থাকবে এবং সে হতাশ মানে হতাশ হয়ে যাবে। দেখতে মনে হবে যে সে সুস্থ একটা সুস্থ সবল লোক, মানে সে অপকর্মে জড়ায়, সে অপকর্মটাকে মানে কাছে পাওয়ার জন্য সে ব্যতিব্যস্ত হয়ে পড়ে, কখন সে অপকর্মে জড়ায় যাবে। প্রেমের উদ্দেশ্য এটাও, দ্বিতীয় কোনো উদ্দেশ্য নাই। সে মনে হয় সে সবাই হাসতেছে, চলতেছে, ফিরতেছে, কাজ কারবার করতেছে, কিন্তু তার দিলের মধ্যে কি হইতেছে সে ছাড়া আর কেউ জানে না। কিন্তু সে ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। এটার কারণ সে যাকে ভালোবাসার দরকার, যে ভালোবাসার যোগ্য দাবিদার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সেই অন্তরে শয়তানকে জায়গা দিয়েছে, সে এখান থেকে নিষ্কৃতি পাবে না যতক্ষণ না কঠিন আকারে তওবা না করে ওখান থেকে ফিরে না আসে। হ্যাঁ, যদি সে ফেরত আসতে না পারে, কোনো রাস্তা খুঁজে না পায়, অভিজ্ঞদের পরামর্শ নেবে। যারা এই ব্যাপারে অভিজ্ঞ আলেম ওলামা, যাদের কাছে গেলে মনে হবে যে আমার এটা সমাধান হবে, তাদের কাছে বিস্তারিত বর্ণনা করবে, সে সেখান থেকে নিষ্কৃতি পাবে যদি সে ওখান থেকে ফিরে আসে। যখন দেখবেন আপনি কন্টিনিউ আল্লাহ জিকির করতে থাকবেন, তখন আপনি এখান থেকে নিষ্কৃতি পাবেন, এর আগে না। কিন্তু একটা লোক দেখা যায় যে তার মন খারাপ, সে কোনো অপকর্মে জড়িত নাই, মানুষ দেখে মনে হয় এই বেটা দেখি যে কারোর সাথে কথাবার্তা বলে না, বা সে সবসময় মন মরা মন মরা, কিন্তু তার মনের মধ্যে কোনো পাপ নাই, তার মনের মধ্যে পাপের ইচ্ছাও নাই, কিন্তু তার মধ্যে এমন একটা সুখ বিরাজ করে, যে শান্তি বিরাজ করে, সে সেটা অন্য কেউ অনুভব করবে না। মনে হয় যে এই লোকটা দেখতে কেমন জানি মন মরা থাকে, কিন্তু সে যে ভিতরে শান্তি অনুভব করে, প্রশান্তি অনুভব করে, তো সেটা পৃথিবীর সমস্ত সম্পদ দিয়ে সেই সুখ সে অর্জন করতে পারবে না। আর এখান থেকে বের হওয়ার রাস্তা আপনাকে কঠিন পদক্ষেপ নিতে হবে, এছাড়া কোনো মুক্তি নেই। প্রথম কথা হচ্ছে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ কন্টিনিউ করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ কন্টিনিউ করবেন এবং দৈনিক অন্তত একশো আয়াত, দুইশো আয়াত, তিনশো আয়াত, যার যতটুকু আছে সে পড়বে, আর না পড়লে সে বাংলা কোরআন শরীফের অনুবাদ পড়বে, এটাই তার জন্য। এবং অন্তত এক হাজার এক হাজার বার সে জিকির করবে, ইস্তেগফার করবে কন্টিনিউ, এবং দুরূদ শরীফ পড়বে, এবং সে আল্লাহর কাছে কান্নাকাটি করবে, আল্লাহ আমি এখান থেকে নিষ্কৃতি পেতে চাই। বর্তমান জমানা এটার মতো পাপ, এটার মতো খতরনাক মানে আমি আর কিছুই দেখি না। দেখা যায় মানুষটা সুস্থ, কিন্তু দেখা যায় সে ভিতরে ভিতরে শেষ হয়ে যাচ্ছে। এটার একমাত্র কারণ, যোগ্য যিনি ভালোবাসার দাবিদার তাকে না ভালোবেসে অন্য কাউকে ভালোবেসেছে, এই কারণে। তো এটা থেকে নিষ্কৃতি পেতে হলে কী করতে হবে, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে হবে এবং সময় মতো, এবং আমাদেরকে কোরআন আয়াত তেলাওয়াত করতে হবে। আর এটাতে দিলের মরিচা দূর হয়, এবং জিকির করতে হবে। অন্তরের প্রশান্তি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন জিকিরের মধ্যে অন্তরের প্রশান্তি নিহিত আছে। যখন আপনি জিকির করবেন তার মানে কি আপনি ঢাল তলোয়ার নিয়ে অলরেডি বসে আছেন, ওরা আসলে কচু কাটা করবেন, ওই অন্তরে আর কখনো অপকর্মের স্বাদ আসবে না। তাহলে কোরআন, নামাজ, কোরআন, জিকির, এবং কি নিজ নীরবে নিবৃত্তিতে একা একা বসে আছেন, খুব জিকির করতেছেন, আর মনে বলে যে আল্লাহ আমার মনের মধ্যে এত ব্যথা কেন, এই ব্যথা তো আমি তো সাইরা দিছি, এরপরও কেন এত ব্যথা আসে আমার মনের মধ্যে। তখন সে চোখের পানি ফেলবে আল্লাহর কাছে এবং এটার জন্য ঢুকরি ঢুকরি কানবে। তখন দেখবেন এগুলো মন থেকে এমনভাবে দূর হয়ে যাবে, মনে ধরেন একটা বদ্ধ ঘরে মাকড়সার জাল দিয়ে সেই ঘর বদ্ধ করে রাখা হয়েছে, ওই ঘরকে ঝাড়ু পিটা দিয়ে করলে যেরকম পাই পরিষ্কার হয়ে যায়, অন্তর থেকে অপকর্মের চিন্তা চেতনা দূর হয়ে যাবে এবং সে এমন প্রশান্তি লাভ করবে।
যেটা অন্য কেউ অনুভব করতে পারবে না। এবং যদি মনে করেন যে যে আপনার কোনো নেয়ামত যেটা আপনার দরকার, বা অবিবাহিত যারা যারা ভালোবাসে তারা চিন্তা করবে, সে কি বলে যে এরে পাইলে আমার জীবনটা মনে হয় ধন্য। না, এটা না বলা, এটা বলা যে আল্লাহ তাকে যদি পাওয়াটা আমার জন্য মঙ্গলজনক হয় তাহলে আপনি তাকে আমার করে দেন। শুনেন, এখানে দোয়ার মধ্যে কিন্তু দোয়ার সাথে আল্লাহর সাথে একটা ওয়াদা, আল্লাহকে একটা দায়িত্ব দিয়ে দেওয়া, মানে আল্লাহকে দায়িত্ব দিয়ে দেওয়া যে আল্লাহ এরা আমার দরকার, কিন্তু এরে যদি পাই, যদি আমার জীবন কল্যাণ বয়ে নিয়ে আসে তাহলে আমারে দেন, আর যদি না দেন তাহলে আমার মন থেকে, আমার একদম মন থেকে দূর করে দেন তাকে, আমার মন থেকে যেন আর কখনো না আসে, এবং আমাকে উত্তম জিনিসের ব্যবস্থা করে দেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, বা আমি আমার মায়ের জন্য দোয়া করি যে আল্লাহ আমার মা এই পৃথিবীতে যতদিন বেঁচে থাকা কল্যাণকর হবে এবং সুস্থতার জন্য তার জন্য দোয়া করি, ততদিন তাকে বাঁচিয়ে রাখেন। যদি সে বেঁচে থাকা অকল্যাণকর হয় তাকে ইমানের সহিত মৃত্যু নসিব করেন। ঠিক তেমনি প্রত্যেকটা দোয়া আমাদের এটা করা উচিত যে আসলে এই জিনিসটাতে শান্তি খুঁজি, অত দেখা যায় এটা তো অশান্তির সৃষ্টি শুরু, ওখান থেকে অশান্তি শুরু, ওখান থেকে নিষ্কৃতি বের হওয়ার কোনো পথ আপনি খুঁজে পাবেন না। বর্তমান জমানায় একটা মোবাইল আপনি আপনার ওয়াইফকে দিলেন, ওটাতে আপনি ফেতনার দরজা উন্মুক্ত করলেন, ওটাতে আপনার কোনো কন্ট্রোল নেই। কিন্তু সেখান থেকে এই যে ঝগড়া আপনার শুরু হলো, এটা কখনো শেষ হবে না। অতএব ফোন যদি যোগ্য লোকের হাতে না দেন, অযোগ্য দেন, তাকে ব্যবহার করার পরিস্থিতি না বোঝান, তাহলে ঝামেলা আপনার বাড়তে থাকবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সমস্ত পাপ থেকে বেঁচে থেকে আর বেঁচে থাকার জন্য আল্লাহর স্মরণ দ্বিতীয় কোনো পথ নয়, ইস্তেগফার করা দৈনিক একশত বার কমসে কম। সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে আমি দৈনিক একশত বার, সত্তর থেকে একশত বার আল্লাহর কাছে পানাও যায়। সেখানে আমি আর আপনি কি, আমরা এক দশ বারও তো পড়ি না মনে হয়। এবং দুরূদ শরীফের কোনো বিকল্প নাই। এখান থেকে দুরূদ শরীফ পড়লে তার জন্য দশটা রহমত লিখিত হয়, তার দশটা গুনাহ মাফ হয়, তার দশ উন্নতি, দশ রকম উন্নতি তার জন্য বুলন্দ করা হয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাগুলো বলছি, কথা বললে তো আরও বলা যায়, কিন্তু আসলে কি আপনার এই কথাগুলো শুনতেছেন কিনা তাও আমার বোধগম্য নয়। মনে রাখবেন, অপকর্ম পরিত্যাগ করা ছাড়া শান্তি অনিশ্চিত এবং অস্থায়ী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।